বাংলাদেশ ক্রিকেটের এক অবিচ্ছেদ্য নাম সাকিব আল হাসান। ব্যাট হাতে একাধিকবার দলকে জিতিয়েছেন, বল হাতে ভেঙে দিয়েছেন প্রতিপক্ষের আত্মবিশ্বাস। এই এক নামেই মিশে আছে কোটি ভক্তের আবেগ, ভালোবাসা, গর্ব। কিন্তু মাঝখানে একটি ধাক্কা এসেছিল, এক নিষেধাজ্ঞার দেয়ালে আটকে গিয়েছিল তার বোলিং। অবশেষে সেই অপেক্ষার অবসান। মধ্যরাতে এলো সুসংবাদ, সাকিব আল হাসান এখন নিষেধাজ্ঞামুক্ত। ঠিক যেন সাহারির সময়টা আরও আনন্দের হয়ে উঠল বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য। যখন কেউ রমজানের পবিত্রতা রক্ষা করতে ব্যস্ত, তখনই ইংল্যান্ড থেকে এলো সেই সুখবর, সাকিব আল হাসান এখন আবারও বল হাতে মাঠ কাঁপাতে প্রস্তুত। সাকিবের বোলিং অ্যাকশনে সমস্যা ধরা পড়েছিল গত বছরের মাঝামাঝি সময়। বার্মিংহাম এবং চেন্নাইয়ের পরীক্ষায় ব্যর্থ হওয়ার পর নিষেধাজ্ঞা নেমে আসে তার উপর। তবে সাকিব হাল ছাড়েননি, কঠোর পরিশ্রম করেছেন, সরিয়েছেন ত্রুটি। কোচ গ্যারেথ ব্যাটির সঙ্গে দিনরাত পরিশ্রমের ফল পেলেন তিনি। এখন থেকে আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে আবারও বল হাতে নামতে পারবেন বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার। ক্রিকেট বিশ্লেষকরা বলেছেন, সাকিব ফিরে আসা শুধু একজন খেলোয়াড়ের প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য নতুন এক শক্তি। আর অভিজ্ঞতা, দক্ষতা এবং নেতৃত্ব বাংলাদেশ দলকে আরও সামনে এগিয়ে নেবে। তবে নতুন নিয়ম অনুযায়ী যদি আবারও তার বোলিং অ্যাকশনে সমস্যা ধরা পড়ে, তাহলে এক বছরের নিষেধাজ্ঞার মুখে পড়তে পারেন তিনি। সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি এক অনুভূতি, এক অনুপ্রেরণা। তার প্রত্যাবর্তন মানেই কোটি ভক্তের আশা আবারও জাগ্রত হওয়া। এবার দেখার বিষয়, তিনি কবে মাঠে নামেন এবং কতটা দাপট নিয়ে ফিরে আসেন। বাংলাদেশ ক্রিকেট আবারও নতুন স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের নাম সাকিব আল হাসান।